আমি সকাল সকাল ছাদে চলে আসলাম। আম্মু অবশ্য কিছুটা ঝাড়ু দিয়ে গেছে ছাদ। কালকেই তো বলতেছিলাম যে পরিষ্কার করতে হবে, আর একটু ভালো করে করব আমি। এখন তো আবার পরীক্ষা চলতেছে সেজন্য। এই গাছটা দেশি জাত বলে সব সময় তো ফুল ফুটতেই থাকে। আরেকটা গাছ আছে, এই গাছটার বয়স কিন্তু অল্প তাও। এটা হচ্ছে নতুন জবা গাছ আমার একটা। এই জাতের নামটা আমি ঠিক জানি না, তবে দেখতে অনেক সুন্দর, বেগুনের মাঝখানে লাল। অনেক আগে একটা ফুটছিল আর আজকে একটা ফুটলো। কলি অবশ্য আছে কয়েকটা। এটা হচ্ছে ডবল লেয়ারের জবা। আমার তো বেশিরভাগ গাছই একদম কালেকশনের, মানে ডাল কালেকশন করে তারপরে চারা হয়েছে আর কি এগুলো। আজকের ভিডিওতে জবাই দেখাইলাম, সাথে টগরও দেখাবো। এই তো বাতাসে তো খুব সুন্দর করে দোল খাচ্ছিল। এই ফুলটাও কিন্তু দেখতে অনেক সুন্দর কাছ থেকে। ভাবতেছি একদিন ছিঁড়ে মালাই বানাবো নাকি বড় করে একটা। প্রতি বছরই তো একবার করে এটা আমি ছেটে দেই, কিন্তু এবার তেমন একটা ফুল ধরেনি, তো যা ধরছে আলহামদুলিল্লাহ।